বাংলার নদীপাড়ের পুরনো গ্রাম রামদিয়া। গ্রামের উত্তরে ঘন জঙ্গলের ভেতরে একটি রহস্যময় পাথরঘর, যার প্রতিটি দেয়ালে নীলচে পাথরের ছাপ। তাই মানুষের মুখে মুখে ঘরটির নাম হয়ে গেছে নীল পাথর ঘর। বহু বছর আগে সেখানে এক ব্রাহ্মণ পরিবার বাস করত। এক রাতে তাদের আর্তচিৎকার শোনা যায়। তারপর তারা সবাই অদৃশ্য হয়ে যায়। সেই থেকেই এটাকে ভুতুড়ে এলাকা ধরা হয়। একদিন বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র রাফি গবেষণার কাজ করতে গ্রামে আসে। গ্রামবাসীরা তাকে নীল পাথর ঘরের গল্প শোনায়। এক বৃদ্ধ সতর্ক করে বলে, বাবা, সন্ধ্যার পরে ওখানে যাস না, ওখানে থাকে হাঁটা ছায়া, ওটা মানুষ না। কৌতূহল রাফিকে গ্রাস করল। সে ঠিক করল নিজেই সব দেখবে। পরদিন সন্ধ্যায় টর্চ নিয়ে রাফি জঙ্গলের ভিতর নিকষ অন্ধকারের দিকে হাঁটা দিল। বাতাস ঠান্ডা, যেন কেউ নিঃশ্বাস ফেলে যাচ্ছে। পাথর ঘরের সামনে পৌঁছাতেই একটা অদ্ভুত নীল আলো দেখা গেল। ঘরের ভেতরে কাউকে যেন চলাফেরা করতে দেখা যাচ্ছে। দরজাটা আধ খোলা। রাফি দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে প্রবেশ করতেই ভেজা মাটির গন্ধ আর তীব্র ঠান্ডা তাকে কাঁপিয়ে দিল। দেয়ালগুলো নীল পাথরে ঢাকা, আর এক কোণে ঝুলছে একটি পুরনো আয়না। রাফি টর্চ ফেলে আয়নার দিকে তাকাল। ওখানে তার নিজের প্রতিবিম্ব থাকার কথা, কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে একটা ছায়া মানুষ, যার লালচে চোখ রাফির দিকে স্থিরভাবে তাকিয়ে। রাফি দ্রুত পিছনে তাকাল। অন্ধকার ছাড়া কিছু নেই। আবার আয়নায় তাকাতেই দেখল ছায়া মূর্তি ধীরে ধীরে হাত তুলে তাকে কাছে ডাকছে। অদ্ভুত শীতলতা পুরো ঘর জুড়ে ছড়িয়ে পড়ল। হঠাৎ চারদিক থেকে ভেসে এলো টক টক টক। মনে হল কেউ বা কিছু আসছে। রাফি দৌড় দিতে চাইল, কিন্তু দরজা নিজে থেকে ধরাম করে বন্ধ হয়ে গেল। সে দরজা ঠেলতে লাগল, কিন্তু দরজা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। এক সময় অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো ফিসফিসে ভয়ানক কণ্ঠ, এখানে যে আসে সে আর ফিরে যায় না। ছায়াটা এবার আয়না থেকে বের হয়ে ঘরের মাঝখানে দুলতে দুলতে এগোতে লাগল। পায়ের শব্দ কাছে আসতেই রাফি প্রাণপণে দরজায় ধাক্কা দিতে লাগল। হঠাৎ দরজাটা খুলে গেল। রাফি বাইরে পড়ে গেল এবং মরিয়া হয়ে দৌড়ে গ্রামে ফিরে এলো। গ্রামে ফেরা মাত্রই লোকজন তাকে ঘিরে ধরল। রাফি সব জানালে এক বৃদ্ধ কেঁপে উঠে বলল, নীল পাথর ঘরের নীল পাথরে বহু আত্মা বন্দী আছে বাবা, ওরা কাউকে ছাড়তে চায় না। সেদিনের পর রাফি আর কখনো নীল পাথর ঘরের দিকে যায়নি। কিন্তু গ্রামবাসীরা বলে, রাতে নীরবতা নেমে এলেই জঙ্গল থেকে আজও শোনা যায় টক টক টক, হাঁটা ছায়ার পদচিহ্ন।